আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটা মামলার বিধান নিয়ে কথা বলবো। যে কোনো বিষয়, যে কোনো প্রকার মামলা হোক, অবশ্যই আসামি পক্ষ যখন সমন পেপারটা আসামি পক্ষকে পাঠানো হয়, অনেক আসামি পক্ষ দেখি যে মা বাপ ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে বাড়ি ছেড়ে পলায়। আরে ভাই, সমন পেপার তো আপনাকে দেওয়ার অর্থ মহামান্য বিজ্ঞ আদালত আপনাকে স্মরণ করলো যে আপনি একটা অপরাধ যোগ্য কিনা, আপনি অপরাধ করছেন কিনা, তার জন্য একটা নির্ধারিত তারিখ থাকে। ওই নির্ধারিত তারিখে আপনি উপস্থিত হওয়ার জন্য আপনাকে ডাকা হয়েছে। এই না সমন পেপারে যে আপনাকে গ্রেপ্তার করে নেওয়া যাবে। তো আপনারা এই সমন পেপার রিসিভ করতে আপনাদের অনেক আসামি পক্ষ আমি দেখছি, আমার জীবনে অনেক আসামি পক্ষ দেখছি যে যখন সমন পেপার পাঠায় তখন তার বাড়ি ঘরে কেউ থাকে না, সমন পেপারটা রিসিভ করার কোনো লোক পাওয়া যায় না। সমন পেপারটা পাঠানোর অর্থ আপনাকে কোর্ট ডাকছে, মানে বাদী আসামি দোনো পক্ষকে ডাকা হয় ওই সময়টায়। ওই নির্ধারিত সময়টা যদি আপনার কাগজটা রিসিভ না করেন তাহলে কিন্তু আপনি জানতে পারতেছেন না। সমন পেপারটা আগে নেবেন থানায়, আপনার যদি সিআর ফাইল হোক, জিআর ফাইল হোক, নন জিআর হোক, যে কোনো প্রকার মামলা হোক, যেই স্থানের থেকে আপনাকে সমন পেপারে এই মামলার নাম্বারটা আছে, এই মামলার নাম্বারটা দিয়ে আপনি থানায় আপনার নিজস্ব কোনো লোক পাঠাইতে পারেন, নিজস্ব লোক পাঠাইয়া নকল কপিটা উঠাইতে পারেন। আর যদি কোর্টে হয়, কোর্টে যেই আইনজীবীর মাধ্যম দেওয়া হয়েছে ওনার কাছে গেলে কিন্তু নকল শাখা থেকে আপনাকে একটা নকল কপি দেওয়া হয়। তাহলে কিন্তু আপনি কোন মামলায় অপরাধী অপরাধ করছেন কি না এটা আপনি ভালো জানেন। তখন সঠিক সময় আপনি যদি উপস্থিত না হন, কোর্ট বুঝবো যে আপনি প্রকৃতভাবে অপরাধ করছেন, আর নাহলে আপনি পলায়া রইলেন কেন? তো বিশেষ করে যারা অপরাধ করেন না করেন, সত্য মিথ্যা পরের বিষয়, মহামান্য বিজ্ঞ আদালতে যখন আপনি দাঁড়াইয়া আপনার দোষী কি না, দোষ করছেন কি নির্দোষ, আপনি নিজে প্রমাণ করতে হবে। অন্য কোনো ব্যক্তি দিয়া আপনি প্রমাণ করতে পারবেন না যে আপনি নির্দোষ। তো অবশ্যই যারা আসামি পক্ষ তাদেরকে অনুরোধ করে বলবো, সমন পেপার আসলে সমন পেপার রিসিভ করবেন, সঠিক সময়ে মহামান্য বিজ্ঞ আদালতে উপস্থিত থাকবেন, থাইকা আপনি আপনার কথাগুলা প্রকাশ করবেন। মহামান্য বিজ্ঞ আদালত যখন আপনি প্রকাশ করবেন কথাগুলা, আপনি দোষী হইলে সাজা পাবেন, দোষী হন না খালাস পাবেন। মোট কথা, আর যখন আপনি সমন পেপারটা রিসিভ করবেন না সময় মতে, সমন পেপারে যে তারিখটা আছে মহামান্য বিজ্ঞ আদালতে আপনি দাঁড়াইলেন না, আপনার বাদী দাঁড়াইল, তখন কিন্তু আপনার বাদী যখন যেটা বলবে এটাই কিন্তু বাস্তব। তখন কিন্তু আপনার মামলার যে বিষয়টা, মামলার পরিচালনার যে একটা ইতিহাস, এই মামলার পরিচালনার ইতিহাসটা কিন্তু আপনি একাই ভোগ করতে হয়। তখন কিন্তু আপনি প্রমাণ প্রমাণিত হয় যে আপনি জেনুইন অপরাধ করছেন। আর যদি অপরাধ না করতেন তো মহামান্য বিজ্ঞ আদালতে উপস্থিত থাকতেন। তার জন্য সকল আসামি পক্ষকে অনুরোধ করে বলবো, দয়া করে কেউ এই ভুল কাজটুকু করবেন না। যখন আপনার মহামান্য বিজ্ঞ আদালত থেকে এক পর্যায়ের রায়টা হয়ে যায়, তখন অনেকের ভুল ধারণা থাকে। আইন বিভাগ, বিচার বিভাগ, প্রশাসন বিভাগ আপন গতিতে চলে, আইন আইনের গতিতে চলে, কেউ ভুলে গেলে হবে না। তো যারা আসামি পক্ষ, আবারও অনুরোধ অনুরোধ করে বলছি, দয়া করে আপনারা কেউ এই ভুল কাজটুকু করবেন না। আপনি সমন পেপার রিসিভ করবেন, সময় মতে মহামান্য বিজ্ঞ আদালতে উপস্থিত হবেন। মহামান্য বিজ্ঞ আদালতে আপনি যদি দোষ না করে থাকেন, আপনার কথা আপনি পেশ করবেন। মহামান্য বিজ্ঞ আদালত অবশ্যই প্রত্যেকটা জনগণ যাতে কোনো ধরনের কোনো অপরাধের সাথে জড়িত না হয় সবসময় চেষ্টা করে। যদি আপনারা উভয় পক্ষে থাকেন কোর্টে, তাইলে কোর্ট থেকে যেই কথাগুলো ডিসিশন আপনারা দুইজনের মুখ থেকে শুনবে, তো মহামান্য বিজ্ঞ আদালত যদি মনে করে যে আপনি অপরাধ করছেন, তাইলে আপনার অপরাধের সাজা অবশ্যই পাবেন। মহামান্য বিজ্ঞ আদালতে যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি কোনো দোষ করেন নাই, আপনি মিথ্যা মামলায় হস্তনস্ত হচ্ছেন, তো অবশ্যই বাদীর বেলা এই মামলাটা ঘটতে পারে। তো বিশেষ করে অনেকে হয়তো বোঝে না, বোঝে না বিধায় এগুলা ব্যবহার করে। তো সব কিছু মিলিতভাবে বলি, আপনি দোষী কি নির্দোষ আপনি নিজে প্রমাণ করতে হবে। প্রশাসনকে না ভুল বুঝা আপনি সবসময় কন্টিনিউভাবে এই জিনিসটা মনে রাখবেন। মামলার সত্য মিথ্যা পরের বিষয়, যেহেতু একটা অভিযোগ হয়ে গেছে, আর মামলা আসামি আসলে এমনি প্রকাশ করা আসামি, আমরা তো অটোমেটিক আসামি পক্ষ কথাটা বইলা ফেলাই, ঠিক না? এটা কিন্তু মোটেও উচিত না। আসামি কখন হয়? যখন আপনার প্রমাণ করা হয় যে আপনি অপরাধ করছেন, তখন আপনাকে আসামি বলা যায়। কিন্তু এর আগে করলাম আসামি মুখস্থ বলা হয়, এটা করলাম মোটেও উচিত না। তো হয়তো কাগজে লিখতে হয় এই বিধায় বলা যায়। কেউ ভয়ভীতিক না পাইয়া অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধা রেখে মহামান্য বিজ্ঞ আদালতে উপস্থিত হবেন, আপনার পরিপূর্ণ বিচার আপনি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।